আমাদের আজকের sponsor A I creator lab. Video description বক্সে তাদের সকল ইনফরমেশন প্রোভাইড করা থাকবে। এডওয়ার্ড মাইকেল বিয়ার গ্রিলস চেনে না বা নাম শোনেনি এমন মানুষের সংখ্যা খুবই কম। দুঃসাহসী ও দুর্ধর্ষ অভিযাত্রী বলতে যার নাম সবার প্রথমে আসে তিনি ডিসকভারি চ্যানেলের ম্যান ভার্সেস ওয়াইল্ড অনুষ্ঠানের বিয়ার গ্রিলস। পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক দুর্গম জায়গায় কিভাবে টিকে থাকতে হয় বিয়ার গ্রিলস তা দেখিয়ে আসছেন নিজের জীবনকে বিপদের মুখে ঠেলে দিয়ে। কখনো পাহাড়, কখনো সমুদ্র, কখনো মহাসাগরের কোনো এক অচেনা দ্বীপে, অথবা কখনো কোনো বরফাচ্ছন্ন এলাকায় ভয়ঙ্কর পশু থেকে অথবা বিপদ সংকুল আমাজনের মতো জঙ্গল থেকে খাদ্যাভ্যাসে পড়ে থাকা কোনো নির্জন জায়গা থেকে লড়াই করে কি করে লোকালয়ে ফিরে আসতে হয়, এসব দুঃসাহসিক অভিযানগুলো দেখান নিজের জীবন বিপন্ন করে। তার এই দুঃসাহসিক অভিযানগুলো তাকে নিয়ে যায় জনপ্রিয়তার এক অনন্য মাত্রায়। ব্রিটিশ কনজারভেটিভ পার্টির রাজনীতিবিদ স্যার মাইকেল গ্রিলস ও লেডি গ্রিলসের ঘরে উনিশশো চুয়াত্তর সালে সাত জুন নর্দার্ন আয়ারল্যান্ডে জন্মগ্রহণ করেন বিয়ার গ্রিলস। তার পূর্ণ নাম এডওয়ার্ড মাইকেল বিয়ার গ্রিলস। বিয়ার নামটি রাখেন তার বড় বোন লারা ফাউসেট। লারা ফাউসেট পেশায় একজন টেনিস কর্মকর্তা। চার বছর বয়স পর্যন্ত বিয়ার উত্তর আয়ারল্যান্ডের ডোনা ঘাটি অঞ্চলে অবস্থান করেন। এরপর পরিবারের সাথে ক্যামব্রিজ অঞ্চলে পাড়ি জমান। খুব অল্প বয়সেই বিয়ার তার বাবার কাছ থেকে নৌকা চালানো ও পর্বত আরোহণ শেখেন। বিয়ার গ্রিলসের বাবা মাইকেল গ্রিলস ছিলেন একজন দক্ষ নৌকা চালক। সিকিম অঞ্চলে হিমালয়ে হাইকিং করার সময় বিয়ার ভারতীয় সেনাবাহিনীতে যোগদান করার উৎসাহ প্রকাশ করেন। তখন তিনি মাত্র স্কুল জীবন শেষ করেছিলেন। পরবর্তীতে তিনি ব্রিটিশ সেনাবাহিনীতে যোগদান করেন। ব্রিটিশ সেনাবাহিনীতে সফলতার সাথে কাজ করার পর তিনি সেনাবাহিনী থেকে ইউনাইটেড কিংডম স্পেশাল ফোর্স রিজার্ভে কাজ করেন। স্পেশাল ফোর্সে থাকাকালীন উনিশশো ছিয়ানব্বই সালে বিয়ার জাম্বিয়ায় প্যারাসুট ট্রেনিং করাচ্ছিলেন। হঠাৎ বিয়ার নিজেই ভয়াবহ প্যারাসুট দুর্ঘটনায় পতিত হন। দুর্ঘটনা এতই ভয়াবহ ছিল যে ডাক্তার বলেছে মেরুদণ্ডের তিনটি হাড় পুরোপুরি ভেঙে গেছে এবং তার পুরোপুরি সুস্থ হওয়ার সম্ভাবনা নেই। ফলে বিয়ারকে বাধ্যতামূলক সেনাবাহিনী ফোর্স থেকে অবসর নিতে হয়। বারো মাস বিয়ার সব কিছু থেকে দূরে থাকলেও হাল ছেড়ে দেননি। পরিশ্রম করে গেছেন, লড়াই করে গেছেন তার ভাঙা মেরুদণ্ডের বিরুদ্ধে। অবশেষে সবাইকে অবাক করে দিয়ে দেড় বছর পর সুস্থ হয়ে ফিরে আসেন বিয়ার গ্রিলস। মানব সেবায় অবদান রাখার জন্য দু হাজার চার সালে বিয়ার গ্রিলসকে সম্মানসূচক লেফটেন্যান্ট কমান্ডার পদবি দেয়া হয়। খুব ছোটবেলায় বাবার কাছে পর্বতারোহণ শেখেন বিয়ার গ্রিলস। আট বছর বয়সে সিকিমে থাকাকালীন একবার তার বাবা তাকে মাউন্ট এভারেস্টের একটা ছবি উপহার দেন। তখন থেকে বিয়ার বিশ্বের সর্বোচ্চ শৃঙ্গ এভারেস্ট জয়ের স্বপ্ন দেখেন। প্যারাশুট দুর্ঘটনায় আহত থাকা অবস্থায় বিয়ার মনস্থির করেন এভারেস্ট জয়ের। সুস্থ হয়ে ছুটে যান এভারেস্টের দিকে। উনিশশো সালে ষোলোই মে মাত্র তিন মাস সময় নিয়ে বিয়ার মাউন্ট এভারেস্ট জয় করেন। বর্তমান বিশ্বে দুঃসাহসী অভিযাত্রীর কথা বলতে গেলে বিয়ার গ্রিলসের নাম সবার প্রথমে আসে। কখনো সুউচ্চ পাহাড়ে অথবা গভীর অরণ্যে অথবা তুষারবৃত্ত কোনো পাহাড়ে, আবার কখনো মহাসাগরের অচেনা কোনো দ্বীপে কিভাবে টিকে থাকতে হয়, উদ্ধার পেতে হয় বিয়ার গ্রিলস দেখান ম্যান ভার্সেস ওয়াইল্ডে। সার্ভাইভ করার জন্য বিয়ার কখনো পোকামাকড় খাচ্ছেন, আবার কখনো মরুভূমির কড়া রোদ থেকে পরিত্রাণের জন্য নিজের প্রস্রাব মাথায় দিচ্ছেন, আবার প্রয়োজনে নিজের প্রস্রাব খেয়েও নিচ্ছেন। কখনো ভয়ঙ্কর জীবজন্তুর সাথে লড়াই করেছেন টিকে থাকার জন্য। বিয়ার গ্রিলস এটা হলো সেই রিয়েল লাইফের হিরো যাকে আমরা এমন এমন কাজ করতে দেখেছি যা আমাদের অবাক করে দিয়েছে। যে কাজগুলো আমরা কখনো চিন্তাও করি না, বিয়ার গ্রিলস সে কাজগুলো করে দেখিয়েছেন। ভয়াবহ প্যারাসুট দুর্ঘটনার পর ডাক্তার যখন বলেছিল সে কখনো হাঁটতে পারবে না, সেই বিয়ার গ্রিলস এভারেস্ট জয় করে দেখিয়েছে। জীবনে সফল হতে চাইলে সকল পরিস্থিতিতে ধৈর্য ধারণ করাটা খুবই জরুরি। প্রতিবার ব্যর্থতা থেকে আপনি নতুন কিছু শিখতে পারবেন, যা ধীরে ধীরে আপনাকে সফলতার দ্বার প্রান্তে নিয়ে যাবে। যার স্বপ্ন যত বড় সেই মানুষটা ততটা সফল। কেননা আপনি যদি পরীক্ষার খাতায় এ প্লাস পাওয়ার জন্য মনস্থির করে পড়াশোনা করেন, কোনো কারণে এ প্লাস না পেলেও এর কাছাকাছি পৌঁছাতে পারবেন। কিন্তু যদি শুধু পরীক্ষায় পাশ করার চিন্তা করেন, তাহলে পাশ না করতে পারলে ফেল হবেন। তাই জীবনে বড় কিছু করার স্বপ্ন দেখতে শিখুন, আর মনে রাখবেন আপনার স্বপ্ন চিন্তা ধারণা যদি সৎ এবং মানব কল্যাণের জন্য হয়, আপনি একদিন না একদিন সফল হবেনই।